বলে গেছে। শাহিন শাহ বাবার মাধ্যমেই আমার এই সারা বিক্রমপুর অঞ্চলে পরিচয়। আমি একেবারেই বায়না ছাড়াই দরবারে প্রথম আসি। সালাউদ্দিন বয়তি আমাকে নিয়ে আসছিল। তো আমার গান শুনে শাহিন শাহ বাবাজি বলছিল, যাবুল তুমি অন্য অন্য বয়তির সাথে গান গাওয়ার সাহস পাও, যে আমার কেউ গান দিলে তো আমি সাহস পাই, আমরা তো বায়নাই করে না সহজে কেউ, যে আমি তোমার গান গাওয়াবো। এ দরবারে তো কত গান করাইছে, কিন্তু ওনার ভক্তদের দরবারে যে কত জায়গায় আমারে সে গান করতে পাঠাইছে, অর্থাৎ বিক্রমপুরে শিল্পী হিসেবে যতটুকু পরিচয় আমি পেয়েছি সেটার সবটুকু অবদান আমার শাহিন শাহ বাবার।
আহা
সে দরবারে ভক্তি রাখি, পাওয়া যান নাই আজকে। আর বিশেষ করে সারা বাংলাদেশ আমরা ঘুরে ঘুরে গান করি। আমরা এইখানে যে এই যে এখন বিল্ডিং করতেছে মনে হয়, তো এই জায়গায় ঘর ছিল, এই জায়গায় এসে বসতাম সব শিল্পীরা, বাজান যেয়ে দেখা করতো, আর হইলেও বলতো হ্যাঁ দেওয়ানদের জন্যে খানা নিয়ে আসো। তা খানা আনার যে কোয়ালিটিটা, একই খাবার আমাদের সাথে দুই শিল্পী একাত্র হবো, তারপরে খাইতে দিবে, তারপর দুই শিল্পী একাত্র হইলাম, খাইতে দিল, দুই শিল্পীর পারস আলাদা। আমরা নগণ্য গোলাম, টাকার বিনিময়ে গান করি, কিন্তু শাহিন শাহ বাবার তার যে দৃষ্টিটা, তার যে ভালোবাসাটা, এটা মনে হইতো যে আমরা না জানি কত বড় অলি আল্লাহ হয়ে গেছি রে।
আহারে আহা
এটা তার ভালোবাসা। দুই শিল্পীকে আজও দেখলাম তাই, শুধু বাবা নাই, আর জায়গাটা একটু চেঞ্জ, উপরে যে দিলাম। শিল্পীদের টাকা দিয়ে বায়না করে এত সম্মান দেখানোর কিছুই নাই, কিন্তু যার সম্মান আছে সে কি না দেখাতে পারে?
আহা
আমরা শিল্পীরা গান করি, ভালোবাসা পাই, আবার কেউ কেউ টাকা দিয়ে বিজয় করে জানেন, গান গাইছেন টাকা পাইছি, টাকা দিছি, শেষ, সম্পর্ক ওই পর্যন্তই শেষ। কিন্তু শাহিন শাহ বাবার বিষয়ে এটা আলাদা একটা কদর, আলাদা একটা ভালোবাসা। আল্লাহর অলিদের এই সহব্বতে মহব্বতেই আমরা অসুস্থ শরীর নিয়েও চলতে পারতেছি। আমার মন তো ঘরে বসে না, প্রাণ তো ঘরে বসে নাই, আমার শাহিন শাহর পিরিতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না, প্রাণ তো ঘরে বসে নাই, আমার বাজানের পিরিতে আমি হইলাম দেওয়ানা।
ওই আমার মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, বাজানের পিড়িতে আমি হইলাম দেওয়ান। ওই আমার।
মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, শাহিন ছাড় পিরিতে আমি হইলাম দেওয়ানা।
ও বাজান আমার মনে যেই যন্ত্রণা, ওই আমার দয়াল বিনে কেউ জানে নাই ও, আরে ও আমার দরদি।
ওরে আমার মনে যে যন্ত্রণা, ওই আমার দয়াল বীরে কেউ জানে না রে, আরে ও আমার দরদি।
বাদন সারে আমার মনে যেই যন্ত্রণা, ওই আমার দয়াল বিনে কেউ জানে না ও, আরে ও আমার দরদি। আমি একবার যদি ধরতে রে পারতাম,
একবার যদি ধরতে রে পারতাম,
আরে একবার যদি ধরতে পারতাম, এই যাতনা রইত না। পাগলের পিরিতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, আমার শাহিন
শাহ পিরিতে আমি হইলাম দেওয়ানা। ওই আমার মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, বাজানের পিরিতে আমি হইলাম দেওয়ানা। ওই আমার মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, শাহেনশার পিরিতে আমি হইলাম দেওয়ানা।
আমি কত শত রাত্র জাগি, শাহিন সারে হইয়া গেছি মহা রোগীও, আরে ও আমার দরদি।
আমি কত শত রাত্র জাগি, ও বাজান হইয়া গেছি মহারোগী গো, আরে ও আমার দরদি।
শাহিন সারে কত শত রাত্র জাগি, সাসাই বাবা হইয়া গেছি মহা রোগীও, আরে ও আমার দরদি। আরে হইছে আমার মরণ ব্যাধি,
হইছে আমার মরণ ব্যাধি,
আরে হইছে বুঝি মরণ ব্যাধি, কিছুতেই তো সারে না। বাজানের পিরিতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না
রে, প্রাণ তো ঘরে বসে না,
শাহিন সার পিরিতে
আমি হইলাম দেওয়ানা। ওই আমার মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, শাহিন পিরিতে আমি হইলাম দেওয়ানা। ওই আমার মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, শাহিন পিরিতে আমি হইলাম দেওয়ানা।
বাজার আমি ওষুধ খাইলে ব্যাধি বাড়ে, শাহিন শাহ তোমায় দেখলে কিছু সারে গো, আরে ও আমার দরদি।
আমার ওষুধ খাইলে ব্যাধি বাড়ে, ও বাজান তোমায় দেখলে কিছু সারে রে, আরে ও আমার দরদি।
বাজান ওষুধ খাইলে ব্যাধি বাড়ে। শাহিন সারে তোমায় দেখলে কিছু সারে ও, আরে ও সবুজ সাজ আমার। আরে রশিদ বলে বই রাবরি,
রশিদ বলে বৈরাবরী,
বাজান বলে বৈরাবরি, এত ব্যথা দিও নাই আমার পাগলের পিড়িতে আমি হইলাম দেওয়ানা।
ওই আমার মন ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, শাহিন শাহর পেরিতে আমি হইলাম দেওয়ানা। ওই আমার মন ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, বাজানের পিরিতে আমি হইলাম দেওয়ানা। ওই আমার তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, শাহিন শাহর পিরিতে আমি হইলাম দেওয়ানা।
বাইরে ওষুধ খাইলে ব্যাধি বাড়ে। সাসাই বাবা, সবুজ শাহ বাবা, শাহিন শাহ বাবা, তোমায় দেখলে কিছু সারে ও, আরে ও আমার দরদি।
ওরে আমার ওষুধ খাইলে ব্যাধি বাড়ে, ও বাবা তোমায় দেখলে কিছু সারে রে, আরে ও আমার দরদি।
সরাসরি ওষুধ খাইলে ব্যাধি বাড়ে। মহন্ত বাবা তোমায় দেখলে কিছু সারে ও, আরে ও আমার দরদি। আরে রশিদ বলে বই রাবরি,
ওরে রশিদ বলে বৈরাবরী,
বাজান বলে বৈরাবরি, এত ব্যথা দিও না পাগলের পিড়িতে
আমি হইলাম দেওয়ানা। ওরে আমার মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, শাহিন শাহর পিরিতে আমি হইলাম দেওয়ানা। ওরে আমার মন তো ঘরে বসে না রে, প্রাণ তো ঘরে বসে না, বাজানের পিরিতে আমি হইলাম দেওয়ানা।
আমার মন তো ঘরে বসে না রে, এই প্রান্ত ঘরে বসে না, ওরে বাঁধন সায়া। শাহিন শাহ পিড়িতে আমি হইলাম দেওয়ানা।